আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য খুবই সুন্দর একটি নতুন ডিজাইনের ক্যাটালগ বুটিক্সের পার্টি ওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা ফ্যাব্রিকটা থাকবে লাক্সারি লোনের ভিতর। আর প্রাইসটা শুনলে আপনারা সবাই অবাকই হবেন যে এত সুন্দর একটি ড্রেসের প্রাইস অনেক রিজনেবলে আপনারা পেয়ে যাবেন। সো তিনটি ডিফারেন্ট কালারে আমাদের কাছে চলে এসেছে। কালারগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। এক এক করে ইনশাআল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। আর যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো যে কালারটা দেখাবো আর ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এত সুন্দর। যেটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের যে নেকটা আছে, নেকের এখানে খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। সম্পূর্ণ জামাটার মধ্যে ডিজিটাল প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। ফ্যাব্রিকটা হচ্ছে লাক্সারি লোনের ভিতরে, খুবই সফট থাকবে, পরতে খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর সাথে কিন্তু এই যে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, সব কিছু কিন্তু পার্ট টু পার্ট করা আছে, এখানে তাদের ব্র্যান্ড লোগোটা দেওয়া আছে। অ্যান্ড যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওড়নাটা খুবই চমৎকার, অনেক বড়। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, এক কথায় নামাজে ওড়না এগুলি খুবই সুন্দরভাবে কালার কম্বিনেশন করা আছে। আর একটি ড্রেসের কালার কম্বিনেশন যত বেশি ভালো হবে, ড্রেসের আউটফিটটা ততটাই বেশি গর্জিয়াস লাগবে। সো ওড়নাটা দেখতেই পাচ্ছেন কতটা দারুণ স্টাইলে করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এটা যে কালার আছে, কালার এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস একেবারেই পাইকারি দাম মাত্র 1050 টাকা করে দিয়ে দিচ্ছি। মাত্র 1050 টাকাতে এত সুন্দর এই কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন। দেখেন এই ডিজাইনটা এত সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। Sorry for background noise. So এটার যে ওড়নাটা আছে, রাইট now ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো খুবই সুন্দর থাকবে, এই যে দেখেন কতটা সুন্দর, একেবারেই নতুন চলে এসেছে এই ড্রেসগুলি। আপনারা যারা হচ্ছে ঈদের সাইড ড্রেস কিন্তু অনেক আপুদেরই লাগে যে ঈদের মেইন ড্রেসের সাথে কিন্তু চমৎকার একটি সাইড ড্রেস আপুরা কিনে থাকেন, তো এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল, মাত্র 1050 টাকা। যে প্রাইসে দিচ্ছি এটা একদমই পাইকারি দামে আপনাদেরকে দিচ্ছি। দেখেন ডিজাইনগুলি, প্রত্যেকটি ডিজাইনে আপনাদের কাছে ভালো লাগবে। লোনের মধ্যে এত সুন্দর একটি কালেকশন, লোনের খুবই চমৎকার একটি পার্টি ড্রেস আপনাদেরকে দিচ্ছি মাত্র 1050। এটা হচ্ছে হাতার কাপড়টা। অ্যান্ড যে ওড়নাটা আর সালোয়ারটা আছে, সালোয়ারটা হচ্ছে সেম কালারের মধ্যে পাবেন, ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন সালোয়ারের কাপড়টা। অ্যান্ড যে ওড়নাটা আছে, ওড়নাটা এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটাও আপনারা লোনের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস আবারও বলছি মাত্র 1050 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শুরুতে নাম্বার দেখিয়েছি, সে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।